আবারও স্বাগত জানাচ্ছি জীবনী আলাপে। আমি মামুন। আজ আমরা আলোচনা করব এমন এক ব্যক্তি সম্পর্কে যিনি মাত্র ৪৬ বছর বয়সে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কম বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তিনি একজন যুদ্ধনায়ক, পুলিৎজার পুরস্কার বিজয়ী লেখক এবং কূটনীতিক। তার স্বল্প সময়ের শাসনকাল ছিল ঘটনাবহুল, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট থেকে শুরু করে নাগরিক অধিকার আন্দোলন পর্যন্ত। তার জীবন ও মৃত্যু নিয়ে আজও রয়েছে অসংখ্য রহস্য ও বিতর্ক। আজ আমরা জানব যুক্তরাষ্ট্রের ৩৫তম প্রেসিডেন্ট জন এফ কেনেডির জীবনী সম্পর্কে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আরও অনুপ্রাণিত করবেন। জন এফ কেনেডি জন্মগ্রহণ করেন ১৯১৭ সালের ২৯শে মে ম্যাসাচুসেটস ব্রুকলাইনে। তিনি ছিলেন জোসেফ পি কেনেডির সিনিয়র ও রোজ ফিটজেরাল্ড কেনেডির নবম সন্তানের মধ্যে দ্বিতীয়। কেনেডি পরিবার ছিল ধনী ও প্রভাবশালী আইরিশ ক্যাথলিক বংশোদ্ভূত। জন এফ কেনেডির পিতা ছিলেন একজন সফল ব্যবসায়ী ও রাজনীতিবিদ, যিনি পরবর্তীতে যুক্তরাজ্যের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। কেনেডি পরিবারের শিক্ষা ও জনসেবার প্রতি ছিল গভীর অনুরাগ। ছোটবেলা থেকেই জন এফ কেনেডি এবং তার ভাই বোনেরা রাজনীতি ও সমসাময়িক বিষয় আলোচনায় অংশ নিতেন। তবে ছোটবেলায় জন ছিলেন অসুস্থ ও দুর্বল। তিনি প্রায়ই হাসপাতালে ভর্তি হতেন এবং দীর্ঘ সময় স্কুলে যেতে পারতেন না। জন এফ কেনেডি তার প্রাথমিক শিক্ষা শুরু করেন ডেক্সটার স্কুলে। পরে তিনি ক্যান্টারবেরি স্কুলে এবং সোট স্কুলে পড়াশোনা করেন। ১৯৩৫ সালে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। হার্ভার্ডে থাকাকালীন তিনি আন্তর্জাতিক সম্পর্ক ও ইউরোপের ইতিহাস বিষয়ে বিশেষ আগ্রহী হয়ে ওঠেন। ১৯৩৭ সালে কেনেডি ইউরোপ ভ্রমণ করে যান, যেখানে তিনি নাৎসি জার্মানির উত্থান প্রত্যক্ষ করেন। এই অভিজ্ঞতা তার রাজনৈতিক দর্শনকে গভীরভাবে প্রভাবিত করে। ১৯৪০ সালে তিনি হার্ভার্ড থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার স্নাতক থিসিস ছিল why England slave, পরে একটি বইয়ে রূপান্তরিত হয় এবং বেস্ট সেলার হয়। ১৯৪১ সালে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিশ্বযুদ্ধ যোগ দেওয়ার পর কেনেডি নৌবাহিনীতে যোগ দেন। তিনি দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মোতায়েন হন এবং একটি পিটি বোটের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৪৩ সালে ২ আগস্ট জাপানি ডেস্ট্রয়ার কেনেডির পিটি বোটকে দ্বিখণ্ডিত করে। কেনেডি তার দলের বেঁচে যাওয়া সদস্যদের নিয়ে একটি দ্বীপে আশ্রয় নেন। তিনি একটি নারিকেল গাছের খোসায় বার্তা লিখে সেটি স্থানীয় উদ্ধারকারীদের কাছে পৌঁছে দেন, যার ফলে তারা উদ্ধার পান। এই সাহসিকতার জন্য Kennedy Navy and Marine Corps Medal of Heroism পুরস্কার লাভ করেন। যুদ্ধ শেষে কেনেডি সাংবাদিকতায় হাত দেন, কিন্তু শীঘ্রই তিনি রাজনীতিতে প্রবেশ করেন।
1946 সালে তিনি ম্যাসাচুসেটস থেকে প্রতিনিধি পরিষদের সদস্য নির্বাচিত হন। 1952 সালে তিনি সিনেটর নির্বাচিত হন। সিনেটর হিসেবে কেনেডি শ্রমিক আইন সংস্কার ও নাগরিক অধিকারের পক্ষে কাজ করেন। তিনি বৈদেশিক নীতিতেও সক্রিয় ছিলেন। বিশেষ করে উপনিবেশবাদ বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন প্রদর্শনের সময় তিনি প্রোফাইলস ইন চার্জ নামের একটি বই লেখেন, যা পুলিৎজার পুরস্কার লাভ করে। 1960 সালে কেনেডি ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী মনোনয়ন লাভ করেন। তিনি রিপাবলিকান প্রার্থী রিচার্ড নিক্সনকে পরাজিত করে প্রেসিডেন্ট নির্বাচিত হন। মাত্র 43 বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। কেনেডির নির্বাচনী প্রচারণা ছিল অত্যন্ত আধুনিক ও প্রযুক্তি নির্ভর। তিনি টেলিভিশনকে কার্যকরভাবে ব্যবহার করেন, বিশেষ করে নিক্সনের সাথে প্রথম টেলিভিশন বিতর্কে। তার যৌবন, আকর্ষণীয় ব্যক্তিত্ব ও বাগ্মিতা অনেকেই ভোটের আকৃষ্ট করে। প্রেসিডেন্ট হিসেবে কেনেডির বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হন। তার শাসনকালের প্রথম দিকে বে অব গিবস অভিযান ব্যর্থ হয়, যা ছিল কিউবার ফিদেল কাস্ট্রোর ক্ষমতাচ্যুত করার একটি গোপন পরিকল্পনা। 1962 সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বিশ্বকে পারমাণবিক যুদ্ধের কাছাকাছি নিয়ে যায়। কেনেডির দৃঢ়তা ও কূটনৈতিক দক্ষতার কারণে এই সংকট শান্তিপূর্ণভাবে নিরসন হয়। অভ্যন্তরীণ নীতিতে কেনেডি নাগরিক অধিকার আন্দোলনে সমর্থন করেন। তিনি আফ্রো আমেরিকানদের ভোটাধিকার নিশ্চিত করতে এবং বৈষম্য দূর করতে প্রয়াস চালান। তিনি নিউ ফ্রন্টিয়ার কর্মসূচি চালু করেন, যার লক্ষ্য ছিল দারিদ্র্য দূরীকরণ, শিক্ষার মান উন্নয়ন ও স্বাস্থ্যসেবা সম্প্রসারণ। মহাকাশ গবেষণায় কেনেডি যুক্তরাষ্ট্রকে এগিয়ে নিতে চান। তিনি ঘোষণা করেন যে দশকের শেষের মধ্যেই যুক্তরাষ্ট্র চাঁদে মানুষ পাঠাবে। এই লক্ষ্যে 1969 সাল অর্জিত হয়, যদিও কেনেডি তা দেখে যেতে পারেননি। 1953 সালে কেনেডি জ্যাকলিন বুভিয়েকে বিয়ে করেন। জ্যাকি কেনেডি হিসেবে পরিচিত এই মহিলা পরবর্তীতে একজন আইকনিক ফার্স্ট লেডি হিসেবে পরিচিতি পান। তাদের দুই সন্তান ক্যারোলিন ও জন জুনিয়র। কেনেডি পরিবার মিডিয়ার নজর কেড়েছিলেন। তাদের সুন্দর চেহারা, আকর্ষণীয় ব্যক্তিত্ব ও আধুনিক জীবনশৈলী অনেককে মুগ্ধ করত। তবে পর্দার অন্তরালে কেনেডির জীবন ছিল জটিল। তিনি অ্যাডিসন্স রোগে ভুগতেন এবং প্রায়শই তীব্র ব্যথায় কষ্ট পেতেন। 1963 সালের 22শে নভেম্বর টেক্সাস ডালাসের একটি মোটর যাত্রার সময় জন এফ কেনেডিকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় আমেরিকান ইতিহাসে এক করুণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়। লি হার্ভে ওসওয়াল্ডকে হত্যাকারী হিসেবে গ্রেপ্তার করা হয়, কিন্তু দুদিন পর তাকেও হত্যা করা হয়। কেনেডি হত্যাকাণ্ড নিয়ে নানা ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত আছে। কেনেডির মৃত্যু যুক্তরাষ্ট্র ও বিশ্বকে স্তম্ভিত করে। তার অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়িত্ব নেন ভাইস প্রেসিডেন্ট Lyndon B Johnson. কেনেডির স্বপ্ন ও আদর্শ পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। জন এফ কেনেডির জীবন ও কর্ম আজও আমেরিকান সংস্কৃতি ও রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। তার কয়েকটি উদাহরণ নিচে আলোচনা করছি। ১. নাগরিক অধিকার। কেনেডি সময়ে শুরু হওয়া নাগরিক অধিকার আন্দোলন পরবর্তীতে যুগান্তকারী আইনে প্রণয়ন করা হয়। ২. মহাকাশ গবেষণা। তার চাঁদে মানুষ পাঠানোর স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। এটি আমেরিকার বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতিরও প্রতীক হয়ে ওঠে। ৩. যুবশক্তির উত্থান। কেনেডির যৌবন ও উদ্দীপনা একটি নতুন প্রজন্মকে রাজনীতি ও জনসেবায় অংশগ্রহণে উৎসাহিত করে। ৪. আন্তর্জাতিক সম্পর্ক। তার কূটনৈতিক দক্ষতা ও শান্তি প্রতিষ্ঠার প্রয়াস পরবর্তী নেতাদের জন্য অনুপ্রেরণীয় হয়ে ওঠে। ৫. Peace corps. Kennedy প্রতিষ্ঠিত এই সংস্থা আজও বিশ্বব্যাপী মানব সেবায় নিয়োজিত। জন এফ কেনেডির জীবন ছিল স্বল্প কিন্তু তাৎপর্যপূর্ণ। তিনি ছিলেন একজন যুদ্ধনায়ক, সাহিত্যিক, রাজনীতিবিদ, সর্বোপরি একজন স্বপ্নদ্রষ্টা। তার জীবন ও মৃত্যু আমেরিকার ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। কেনেডির বিখ্যাত উক্তি দিয়ে আজকের পর্বটি শেষ করছি। দেশ তোমার জন্য কি করেছে এটি জিজ্ঞাসা করো না, নিজেকে জিজ্ঞাসা করো তুমি দেশের জন্য কি করতে পারো। এই কথাগুলো আজও আমাদের অনুপ্রাণিত করে, নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন করে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্বে আবারও নতুন কোনো ব্যক্তিত্বের জীবনী নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।